ঠাকুরশ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে, এবার ষষ্ঠপরিচ্ছেদ। দক্ষিণেশ্বর মন্দিরে রাখাল মাস্টার মহিমা প্রভৃতি সঙ্গে শ্রীরামকৃষ্ণের হস্তে আঘাত, সমাধি ও জগন্মাতার সহিত কথা। ঠাকুর দক্ষিণেশ্বর মন্দিরে সেই ঘরে অবস্থিতি করিয়াইতেছেন। বেলা 3টা, শনিবার 2রা ফেব্রুয়ারি 1884 খ্রিস্টাব্দ, 20শে মাঘ 1290 সাল, মাঘ শুক্লা ষষ্ঠী। একদিন ঠাকুর ভাবাবিষ্ট হইয়া ঝাউতলার দিকে যাইতেছেন। সঙ্গে কেহ না থাকাতে রেলের কাছে পড়িয়া যান। তাহাতে তাহার বাম হাতের হাড় সরিয়া যায় ও খুব আঘাত লাগে। মাস্টার কলিকাতা হইতে ভক্তদের নিকট হইতে বার, প্যাড ও ব্যান্ডেজ আনিয়াছেন। শ্রীযুক্ত রাখাল, মহিমাচরণ, হাজরা প্রভৃতি ভক্তেরা ঘরে আছেন। মাস্টার আসিয়া ভূমিষ্ঠ হইয়া ঠাকুরকে চরণ বন্দনা করিলেন। শ্রীরামকৃষ্ণ, কি গো, তোমার কি ব্যারাম হয়েছিল? এখন এ সেরেছে তো? মাস্টার, আজ্ঞে হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ মহিমার প্রতি, হাগা, আমি যন্ত্র তুমি যন্ত্রী, তবে এরকম হলো কেন? ঠাকুর তক্তার উপর বসে আছেন। মহিমাচরণ নিজের তীর্থ দর্শনের গল্প করিতেছেন, ঠাকুর শুনিতেছেন। দ্বাদশ বৎসর পূর্বে তীর্থ দর্শন। মহিমাচরণ, কাশী শিগরোলের একটি বাগানে একটি ব্রহ্মচারী দেখলাম। বললে, এ বাগানে 20 বছর আছি, কিন্তু কার বাগান জানি না। আমায় জিজ্ঞাসা করলে, নকরি করো বাবু? আমি বললাম, না। তখন বলে, ক্যা পরিব্রাজক হ্যায়। নর্মদা তীরে একটি সাধু দেখলাম, অন্তরে গায়ত্রী জপ করছেন, শরীরে পুলক হচ্ছে। আবার এমন প্রণব আর গায়ত্রী উচ্চারণ করেন যে যারা বসে থাকে তাদের রোমাঞ্চ আর পুলক হয়। ঠাকুরের বালক স্বভাব, ক্ষুধা পাইয়াছে, মাস্টারকে বলতেছেন, কই কি এনেছ? রাখালকে দেখিয়া ঠাকুর সমাধিস্থ হইলেন। সমাধি ভঙ্গ হইতেছে, প্রকৃতস্থ হইবার জন্য ঠাকুর বলিতেছেন, আমি জিলিপি খাবো, আমি জল খাবো। ঠাকুর বালক স্বভাব, জগন্মাতাকে কেঁদে কেঁদে বলছেন, ব্রহ্মময়ী, আমার এমন কেন করলি? আমার হাতে বড় লাগছে। রাখাল, মহিমা, হাজরা প্রভৃতির প্রতি, আমার ভালো হবে? ভক্তেরা ছোট্ট ছেলেটিকে যেমন বোঝায় সেইরূপ বলছেন, ভালো হবে বই কি? শ্রীরামকৃষ্ণ রাখালের প্রতি, যদিও শরীর রক্ষার জন্য তুই আছিস, তোর দোষ নাই, কেননা তুই থাকলে রেল পর্যন্ত তো যেতিস না। শ্রীরামকৃষ্ণের সন্তান ভাব, ব্রহ্মজ্ঞানকে আমার কোটি নমস্কার। ঠাকুর আবার ভাবাবিষ্ট হইলেন। ভাবাবিষ্ট হয়ে বলতেছেন, ওং ওং। মা, আমি কি বলছি? মা, আমার ব্রহ্মজ্ঞান দিয়ে বেহুশ করো না। মা, আমায় ব্রহ্মজ্ঞান দিও না। আমি যে ছেলে, ভয়তর আসে। আমার মা চাই ব্রহ্মজ্ঞানকে আমার কোটি নমস্কার। ও যাদের দিতে হয় তাদের দাওগে। আনন্দময়ী, আনন্দময়ী। ঠাকুর উচ্চ ঈশ্বরে আনন্দময়ী আনন্দময়ী বলিয়া কাঁদিতেছেন আর বলিতেছেন, আমি ওই খেদে খেদ করি শ্যামা, তুমি মাতা থাকতে আমার জাগা ঘরে চুরি। ঠাকুর আবার মাকে বলতেছেন, আমি কি অন্যায় করছি মা? আমি কি কিছু করি মা? তুই যে সব করিস মা, আমি যন্ত্র তুমি যন্ত্রী। রাখালের প্রতি সহাস্যে, দেখিস তুই যেন পড়িস নে, মান করে যেন ঠকিস না। ঠাকুর মাকে আবার বলিতেছেন, মা, আমি লেগেছে বলে কি কাঁদছি? না, আমি ওই খেদে খেদ করি শ্যামা, তুই মাতা থাকতে আমার জাগা ঘরে চুরি। জয় ঠাকুর।